Jharkhand বাঙালি সমিতি jamshedpur শাখা দ্বারা আয়োজিত সাংস্কৃতিক অনুষ্ঠান Borshoboron চোদ্দশো একত্রিশ Bhalubasa জোড়া মন্দিরের সভাগৃহে অনুষ্ঠিত হয়। প্রধান অতিথি সমাজসেবী শেখর দে এবং শাখা সভাপতি ভবেশচন্দ্র দেব মহাশয়কে সমিতির তরফে সংবর্ধনা জ্ঞাপন করা হয়। অনুষ্ঠানে সদস্যদের ও শিশু শিল্পীদের দ্বারা নাচ, গান, কবিতা পাঠ করা হয়।
দের জানাই শুভ নববর্ষের প্রণাম ও বন্ধুদের ভালোবাসা। এখন আমি বলবো কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা সার্থক জনম। সার্থক জনম আমার, জন্মেছি এই দেশে, সার্থক জনম মাগো তোমায় ভালোবেসে। জানি নে তোর ধন রতন আছে কিনা রানীর মতন, শুধু জানি আমার অঙ্গ জুড়ায় তোমার ছায়ায় এসে। কোন বনেতে জানি নে ফুল গন্ধে এমন করে আগুন, কোন গগনে উঠে রে চাঁদ এমন হাসি হেসে। আঁখি মেলি তোমার আলো প্রথম আমার চোখ জুড়ালো।
নতুন নতুন প্যারাগুলি জোটন বেঁধেছে, বড় সাহেবের বিবি নাইতে এসেছে, দুই পায়ে দুই দিক কাতলা ভেসে উঠেছে। দাদা হাতে কলম ছিল ছুঁড়ে মেরেছে,
খুব বড্ড লেগেছে।
ও পাশে দুটি মেয়ে নাইতে নেমেছে, রুনু ঝুনু চুল কাটতে থাকতে লেগেছে। কে দেখেছে?
কে দেখেছে?
দাদা দেখেছে। আর দাদা ফেলা ফেলা কাল দাদা পে নি দাদা পে কোনখানতে গোকুল তলাতে।
ঝিলমিল ঝিলমিল ঢেউ তুলে সে যায়, জল তরঙ্গে ঝিলমিল ঝিলমিল ঢেউ তুলে সে যায়। ইরানি বালিকা যেন মরুচারিণী, পল্লীর প্রান্তর বন বনহারিণী। ইরানি বালিকা যেন মরুচারিণী, পল্লীর প্রান্তর বন বনহারিণী। ছুটে আসে সহসা গৈরিক করুণে, বালুকা উড়ে গায়। জল তরঙ্গে ঝিলমিল ঢেউ তুলে সে যায় জল তরঙ্গে ঝিলমিল ঝিলমিল ঢেউ তুলে সে যায়।
দোকান একই কণ্ঠে গাইছে তারা সাম্যেরই জয়গান। এসো আজকে ভুলি যত জাতি বর্ণ তার বিদ্বেষ, সারা বছর মিলে মিশে থাকবো মোরা বেশ। নতুন বছর হৃদয়ে নামুক বৃষ্টির জোয়ার, পূর্ণ চাঁদের আলোয় হোক ভালোবাসার সওয়ার।
রফিউল্লাহ আনসারী, শুভ বাংলা নববর্ষ। নতুন পোশাক, নতুন সাজ, নতুন বছর শুরু আজ। মিষ্টি মন, মিষ্টি হাসি, শুভেচ্ছা জানাই রাশি রাশি। নবচেতনায় নববর্ষ এলো ফিরে দেশে, মেতে ওঠো বাঙালি আনন্দে আজ হেসে। বৈশাখ এলো সবার ঘরে, মুছে পুরানো গ্লানি। বাংলা আমার মাতৃভূমি, সকল দেশের রানী। পান্তা ইলিশ পিঠা পায়েস বেজায় সব ধুম।
ঝরে ঘাম, আমি আনি আগমনীর বার্তা। কার্তিক বলে, বেটা তোদের ঝগড়া এবার মেটা, চেয়ে দেখ গায়ে নবান্নের সুর। অঘ্রাণ বলে, ঠিক বলেছিস সঠিক, আনন্দের মাঝে ঝগড়া থাকুক দূরে। পৌষ বলল, বেশ হোক ঝগড়া জাতির শেষ, আমি বইয়ে দিলাম শীতল হাওয়ার রেশ। মাঘ বলল, ওরে তুই টেক্কা দিবি মোরে, আমি না থাকলে লেপের মজা শেষ। ফাগুন বলল, দেখো আমি এনেছি রঙের ব্যাগ, রঙিন ফুলে বৃক্ষ উঠবে দুলে। চৈত্র বলল, আন হোক বছরের অবসান, নতুনের ভার বৈশাখে দিই তুলে।
ত্রিভুবনে ওগো লুচি তোমার মান্য ত্রিভুবনে, ওগো লুচি তোমার মান্য ত্রিভুবনে। তুমি অরুচির রুচি মুখ মিষ্টি সূচি, অরুচির রুচি মুখ মিষ্টি সূচি, আমরা খাইয়ে ধন্য জীবনে। ওগো লুচি তোমার মান্য ত্রিভুবনে, ওগো লুচি তোমার মান্য বৈশাখী ঝড়, তুমি যে বহ্নি শিখা, আমি দুরন্ত বৈশাখী ঝড়, তুমি যে বহ্নি শিখা, মরণের ভারে এঁকে যাই মোরা।